পটোল গাছের মাচা আমরা অনেক রকম করে দেই, এক একজন এক এক রকমভাবে পটোল গাছের মাচা দেয়, ভাড়া করে। আমরা নার্সারি কৃষক পরিবার যেভাবে ভাড়া করেছি সেই ফুটেজটা আপনাদের আজকে দেখাবো এবং শেয়ার করব। আর এর উপকারিতা, এর সফলতার দিকগুলো কি কি সেটাও আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। আজকে যে ক্ষেতটা আপনাদের দেখাচ্ছি এটা আমার পটল ক্ষেত, মানে আমাদের নার্সারি কৃষক পরিবারের পটল চাষ, এটা আপনাদের দেখাচ্ছি। আর এই ভাড়া দেওয়া হয়েছে দুই দিকে, মোটামুটি একদম পিলি বরাবর আর কি, দুটো পিলির মাঝখান দিয়ে নালা, দুই দিকে দুটো করে বাঁশের খোবা পোতা হয়েছে। অনেকেই এটাকে এ গঠন করতে পারেন, যে দুই দিকে দুটো বাঁশ দিয়ে মাঝখানটা মিল করে একটা এ আকৃতির ভাড়াগুলো করলেও হয়, কিন্তু আমরা এ আকৃতির করব না, আমরা একটা ফোল্ডিং ছাদ সিস্টেম করব, মানে দুই দিক থেকে দেওয়াল তুলে মাঝখানটায় মিল করে ছাদ দেওয়ার চেষ্টা করব। সেই সম্পর্কিত আজকের এইটা আপনাদের দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখুন। আর আপাতত পটোল চাষ কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাদের নির্দিষ্ট ফর্মুলেশন এবং নির্দিষ্ট তথ্যমাত্রায় আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি সেইভাবে আমাদের পটল চাষগুলো কেমন, মোটামুটি সন্তোষজনক কি না আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এর থেকে ভালো ফর্মুলেশন বা পদ্ধতি আপনার ক্ষেত্রে পটল হয়ে থাকে তাহলে অবশ্যই সেটাও আপনি কমেন্ট করে জানাবেন, যে এর থেকে ভালো পটল চাষ হয়, আপনাদের থেকে অনেক বেশি ফলন হয়, বা এই পদ্ধতি ছাড়া অন্য উন্নত মানের পদ্ধতি আছে, সেটাও আপনারা আমাদের জানাতে পারেন কমেন্ট করে, কোনো সমস্যা নেই। এই যে মানে খোপাগুলোর মাথাগুলো আপনারা দেখছেন, এই মাথা দুটো করে এখানে একটা বাঁশের আড়া, ঠিক এই যে জায়গাটা আপনার দেখাচ্ছি এরকম একটা বাঁশের আড়া, পরপর দুটো করে বাঁশের মাঝখানে একটা করে বাঁশের আড়া বেঁধে তার উপর দিয়ে এবারে চতুর্দিকটা ভাড়া দেওয়ার যে তার আছে, আমরা এখানে জিআই তার বা ক্লাস তার নামে, অনেকেই ক্লাসের তারে ভাড়া দিয়ে থাকেন, অনেকেই জিআই তার দিয়ে ভাড়া টেনে থাকেন। আমরা আপাতত ক্লাস তার দিয়ে ভাড়া টানবো, কারণ ক্লাস তারের লংজিভিটিটা অনেকটা বেশি। আর এই দুটো খোঁটার মাঝখান দিয়ে একটা বাঁশের আড়া দিয়ে দেবো, প্রত্যেকটা একদম লেভেল বরাবর দুটো খোঁটার মাঝখান দিয়ে বা আড়াটা দেব, দিয়ে তার উপর দিয়ে সুতো টাঙানো হবে, একদম পুরো ফিগারটা দাঁড়াবে একটা ছাদ দেওয়া ঘরের মতো, তিন দিকে দেওয়াল আর একদিকটা ফাঁকা আছে, আপনারা দেখতে পাবেন তখন পরবর্তীতে। এবার উপরটা ছাদের উপরে পটল গাছগুলো রাখা হবে, আর সাইড দিয়ে যেটা উঠেছে আপনারা তো অবশ্যই দেখছেন।
আর এর সুবিধাগুলো হচ্ছে, যারা ভি আকৃতি করেন তারা ছাদের জায়গাটা পায় না, দুই দিকটা ওই দুটো দেওয়ালের জায়গা তারা পেয়ে থাকে, মাঝখানে মাথার উপরে যে ছাদটা থাকে সেই ছাদের জায়গা তারা পায় না। আমরা এইভাবে করার উদ্দেশ্য হলো আমরা দুটো দেওয়াল পাচ্ছি প্লাস একটা ছাদ পাচ্ছি, সুতরাং পটল গাছগুলো দৌড়ানো লতানো একটু বেশি জায়গা পাবে। আর লতানো উদ্ভিদ যত বেশি জায়গা করে দেওয়া যায় তত ভালো, ফলনও তত ভালো পাওয়া যায়। আপনারা এইভাবে মানে ভাড়াগুলো করতে পারেন, এতে সুবিধাটা অনেক বেশি। আর অনেকেই মাটিতে আছে, ভাড়া দেয় না, মাটিতেই ফসল হয়ে যায়। তবে বর্ষাকালীন আমাদের প্রোগ্রাম আছে যে আমরা এখান থেকে বর্ষার পটল তুলবো, পটল বিক্রি করব। সারা বর্ষা ভোর আমাদের একটা বেচা কেনার দরকার, সেজন্য আমরা ভাড়া সিস্টেমে আসছি। আশা করছি আপনারা যদি আমাদের মতো করে ভাড়া সিস্টেমে আসেন অবশ্যই আপনাদের উন্নতি বা পটলের ফলন ভালো হবে অনেকটাই। বর্ষাকালে হাজা লাগা, পচা লাগা ইত্যাদি রোগগুলো অনেকটাই কম থাকবে, কাদা লাগা এ ধরনের জিনিসগুলো হবে না, ফলে পটলটার চাহিদা অনুপাতে বাজারে বিক্রি করতে পারবেন। মোটামুটি দেখলেন আজকের ভিডিও আমাদের পটল গাছের। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কোন এলাকা থেকে দেখছেন, আপনাদের পটল চাষ কীরকম করে করছেন। যদি আপনি প্রকৃত পটল চাষি হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুদের কাছে সঠিক ইনফরমেশান দিয়ে ভিডিওটা শেয়ার করবেন, এতটুকু অনুরোধ রইল। ভিডিও শেষ করার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আগেও করেছি এখনও করছি, যতদিন ভিডিও বানাবো ততদিন করব, কোনো সমস্যা নেই। আপনি যদি আমাদের চ্যানেল নতুন এসে থাকেন অবশ্যই আমাদের কৃষক পরিবার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন আগে থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক তো বলতে লাগে না, তবে শেয়ারটা করবেন বন্ধুদের কাছে, কারণ তারা হয়তো চ্যানেল সম্পর্কে আমাদের তথ্য সম্পর্কে তারা নতুন, অতএব তাদের কাছে এই চ্যানেলের বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য আপনার কাছে অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল সকল পটল চাষিদের। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে।